নেক্সট টাইমে তুই যে আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করস, তোর আমি ডিভোর্স দিয়ে দেব, বুঝছস?
আচ্ছা করুন না,
ওরা বাই করে দে।
না, এই তুই আমার বাপের সাথে একটু ভালো ব্যবহার করতে পারস না? হ্যাঁ,
কি ব্যাপার? ধাক্কা মারো না,
যাও যাও যাও,
দুনিয়ার খাইসটা বেশি কইরা
আমি করি।
ও আরো উস্কায় দেয়।
আম্মা, এতদিন আসলে
দয়ের গায়ে লেখা নাই। আপনারা আমি বলতেছি যে বয়স হয়ে গেছে, মুখ
আচ্ছা,
তুমি কি নামাজ পড়ে কি সারা জীবন কি বাঁচতে থাকতে পারবা? হ্যাঁ,
নামাজ সারা জীবন বাঁচার জন্য না, জাহান্নামের শাস্তির থেকে।
এটা বলেন, বলে দিয়ে জানতো বিরক্ত করে, ভালো লাগে না।
তোমার বাসায় কি কেউ নামাজ পড়ে না?
আমার বউ আছে না অনেক লক্ষ্মী, বুঝছো? আমার বউ যখন আমার থাবুর মারে গালে, তখন আমার কি মনে হয় জানো?
ওগুলো ব্যথা হয়ে গেছে।
মামা
কি হয়েছে বলেন?
রাগ করো কেন? কথা কওয়ার আগেই তো ধমক দাও।
কি করব, সারাদিন ঘরের কাজ কাম করতে করতে আর ভালো লাগে না। আর সারা আছে বৌমা বলেন,
ভালো লাগবো নামাজ পড়ো, দেখবা ভালো লাগবো।
আপনার না কইছি জ্ঞান দিবেন না আমারে?
নামাজ পড়ো না কেন?
আপনারা কি কইছি জ্ঞান দিতে মানা করছি না? জ্ঞান একটু কমায় কমায় দিবেন, ঠিক আছে?
শোনো বৌমা, যে সংসারে স্বামী স্ত্রী উভয় নামাজি হয়, ওই সংসারে আল্লাহর রহমত। সংসারে স্বামী স্ত্রী নামাজ পড়ে না, ওই সংসারের মধ্যে আল্লাহর রহমত বরকত আসে। নামাজ পড়ো, তুমি পড়ো, রাব্বিলকে বলবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। তোমরা তো এখন যুবক যুবতী, তোমাদের বয়স আছে, এখন শরীর শক্ত আছে, নামাজ কালাম পড়বা, আল্লাহ পাকের কাছে সংসারের জন্য সুখ চাইবা, শান্তি চাইবা, নিজের বাবা মায়ের জন্য দোয়া করবা, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবা, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবা, যারা মারা গেছে কবরবাসী হয়েছে তাদের জন্য দোয়া করবা।
হয়েছে জ্ঞান দেওয়া?
জোয়ান বয়সের ইবাদত অনেক গুরুত্বপূর্ণ বৌমা।
দয়া কইরা চুপ থাকেন, চুপাটা বন্ধ করেন।
আচ্ছা নামা,
মাথায় এমনি যন্ত্রণা করতেছে, সারা ঘরের কাজ করছি, আইসা একটু বসছি, একটু রেস্ট নিব, হে কি আইসা বগর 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 শুরু বলতে আইছেন কি? এটা বইলা আল্লাহ রসমিন থেকে যান।
আচ্ছা আমি একটু ফু দিয়ে দিই।
আপনার ফুদা লাগবো না, আপনি কি বলতে আইছেন এটা বলেন, বইলা থেকে যান তো। বিরক্ত করে, ভালো লাগে না।
তোমার বাসায় কি কেউ নামাজ পড়ে না?
ও আল্লাহ গো, এই বেটারে যদি কিছু কয় এই বেটা কানেই হলো না।
তোমার আব্বা আম্মা নামাজ পড়তেন না?
আমার আব্বা পড়লো না, আমার 14 গোষ্ঠী কেউ নামাজ পড়লো না, আপনি এটা জানেন আপনার লাভ আছে?
না না, তারা যদি পড়তো তাহলে তো তুমি নামাজের শিক্ষাটা পাইতা। তোমাকে কি নামাজ পড়ায়নি?
আপনারা কইছি না দয়া করে একটু চুপ থাকেন, চুপ থাইকা আমার কাছে কি বলতে আইছেন এটা বইলা চলে যান, নাকি এগুলোই বলতে আইছেন?
বাসায় কি নামাজ পড়ায় নাই কখনো তোমাকে?
উফ,
তোমার
আপনার কথা কইতেছে গায়ে লাগতেছে না?
বৌমা শোনো,
আপনার কি গায়ে লাগে না? এতক্ষণ আমি নরম সুরে কথা বললাম, আপনার মজা লাগে নাই না?
বাসায় কি তোমার বাবার গায়ে হাত তুলতো তুমি?
উফ, আপনি কি বলছি?
না না,
আপনি কি এখান থেকে যাবেন? আপনি কি এখান থেকে যাবেন?
আমার সাথে যে আচরণটা করো, সেম আচরণ কি তুমি তোমার বাবার সাথে করো?
এগুলো আপনার কাছে আমি বলবো কি করি না করি? আপনার আমি বলছি, আপনি আমার কাছে কিছু বলতে আসছিলেন কি বলবেন নাকি এখান থেকে চলে যাবেন, না এই জ্ঞান দিতে আসছিলেন, কোনটা?
আসলে কি আমার তো এটা কর্তব্য, আল্লাহ পাকের কাছে আমার জবাব দিতে হবে
আপনার কর্তব্য শেষ হয়েছে?
যে তুমি কেন তোমার ছেলেকে, তোমার ছেলের বউকে নামাজের জন্য পরামর্শ দাও নাই, নামাজের কথা কেন বলো নাই, জাহান্নাম জান্নাতের কথা কেন বলো নাই, দিনের কথা কেন বলো নাই?
আল্লাহ,
আমার এটা হিসাব দিতে হবে বৌমা। ঠিক আছে, এক কাজ করো, এই রাব্বিলকে বইলো আমার না আজকে কয়েকদিন যাবতই মানে দই খাইতে ইচ্ছা করতেছে।
আর কিছু না?
না না, আর কিছু না, আর কিছু হলে তো বলবো আমি।
বুইরা কালে এত রুচি করতে আহে মুখের ভিতরে?
কেন দইয়ের গায়ে কি লেখা আছে যে বুড়ো মানুষরা খেতে পারবে না?
দইয়ের গায়ে লেখা নাই। আপনারা আমি বলতেছি যে বয়স হয়ে গেছে, মুখে তো রুচি আহে করতে, আর আমার স্বামীর না বাড়তি টাকা খরচ করার মতো তো ই নেই।
ও আচ্ছা, তোমার স্বামী আমার সন্তান, আমি অনেক কষ্ট করে এই ছেলেকে মানুষ করছি।
আপনি কিন্তু সোফাটা বেশি চালাইতেছেন, বুঝছেন? আপনি এখান থেকে যান, নাহলে কিন্তু আপনি কিন্তু আমি কাঠ ধরে কিন্তু যা আমি ধাক্কা দিয়ে ফালাই দিব, করে দিলাম।
তোমার পরিবারের লোকজন কি তুরাগ বাসায় হেল্পারি করতো?
আপনি না যা মনে করেন এইগুলোই যান।
ব্যাঙের মতন এরকম করো কেন? একটা সময় তো।
আপনি যাইবেন না আমি চলে যাবো?
ও আচ্ছা, কই যাবা?
এনে একটু বসছি আমি রেস্ট নিতে। আপনি কোথা থেকে আইছেন?
তোমার মাথায় বাড়ি দিছি,
আপনি কি আর কারোর পিছনে লাগতে পারেন না? আইসা আমার পিছনে বসেন।
তোমার গালি দিছি। আস্তে ডাকো, আস্তে।
উফ রে আল্লাহ,
এ রাব্বিল, রাব্বিল, এ রাব্বিল,
কে কে কে
এদিকে আসো,
কি হইছে আব্বা, তোমার সমস্যা কি? হ্যাঁ
এদিকে।
এদিকে আসো।
কি হইছে সকালবেলা কি এত চিল্লাচিল্লি করতেছো কি লিগা?
সকালে সবাই নাস্তা টাস্তা বানাইয়া আমি একটু এই জায়গায় রেস্ট নিতে আসছি। ঘরের কত কাজ পড়ে রয়েছে, এগুলো কইরা ঠইরা আমি সব জায়গায় কইরা কাজ কাম কইরা আমি এই জায়গায় একটু বসছি, রেস্ট নিব। এর মধ্যে তোমার বাবাই আইসা সে একটু দই খাবে এই কথাটা বলতে যাইয়া মনে করো হাজারো কথা আমার সাথে বগর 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 বগর, পুরো আমার মাথাটা মনে করো ব্যথা বানাই দিছে।
এদিকে এদিকে আয়ো।
ফজরের নামাজ পড়স নাই?
সমস্যা কি তোমার?
ফজরের নামাজ পড়স নাই?
সমস্যা কি তোমার?
আমি জিগাই ফজরের নামাজ পড়স নাই?
আব্বা এমন সময় আছে বুড়ো হয়েছে একটু ভালো, বুঝছো? আমার বউয়ের সাথে সবসময় কি কো আমার বউরে, হ্যাঁ আমার বউ যে বিরক্ত হয়ে গেছে।
একজন বাবা হিসেবে, একজন শ্বশুর হিসাবে, একজন মুরব্বী হিসাবে, একজন গার্জিয়ান হিসাবে যেটা করণীয়, যেটা কর্তব্য, সেটাই করি আমি।
কচু কর্তব্য।
তোমার এসব সস্তা জ্ঞান বাইরে মানুষকে দিও, বুঝছো? আমরা এসব সস্তা জ্ঞান নেওয়ার দরকার নাই, সস্তা জ্ঞান এইগুলা।
এগুলি সস্তা না, অনেক মূল্যবান, অনেক গুরুত্বপূর্ণ কথা। মরার পরে এই নামাজই কিন্তু, এই নামাজের আমলটাই সাথে যাবে। শোনো বাবা, আমি
হইছে হইছে জ্ঞান হইছে দেওয়া।
এই যে এই যে এই যে এখন কয়টা বাজে?
তুমি নামাজ পড়ো পড়ো,
জোহরের নামাজ পড়বি না? ফজর তো মনে হয় পড়ছি নাই। সুন্দর করে গা গোসল করে উজু করে মসজিদে যা, জোহরের নামাজটা আদায় করে আয়।
এদিকে আয়ো তো, এদিকে আয়ো।
এই যে শোন শোন,
আমার বাপের মাথার মধ্যে সমস্যা আছে, বুঝছো?
আমাকে দয়া করে ডাইকো না, তোমার বাপের বকবকানি তুমি শোনো
বাবা মার জন্য দোয়া করবি, তোর মা মারা গেছে মার জন্য দোয়া করবি, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবি, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবি, কবরবাসীদের জন্য দোয়া করবি।
ফেরেস্তা তা করে না, এরকম তুমি এখন ফেরেস্তা হয়ে গেছো, বুঝছো?
মরবি না?
মরবো একদিন, মরার সময় হলে তুমি তো মরবা। তুমি কি নামাজ পড়ে কি সারা জীবন কি বাঁচতে থাকতে পারবা? হ্যাঁ
নামাজ সারা জীবন বাঁচার জন্য না, জাহান্নামের শাস্তির থেকে বাঁচার জন্য নামাজ পড়ি।
আব্বা, হয়েছে তোমার জ্ঞান দেওয়া, তুমি এখন আসতে পারো, যাও।
আল্লাহ
না। এদিকে আসো, শুনে যাও, এদিকে আসো।
আমার বাপের কিছু কইতে পারো না।
এই আমি কি কমু? হ্যাঁ, তোর বাপে তো আয়া বগর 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 শুরু করছে, আমি কি কমু? বয় এই জায়গায়। ও না দিল
ব, তোর মায় কইছে ব,
হ্যাঁ আব্বা চুপ থাকো তো, চুপ।
তোর মায় তোর এরকম শাসন করে নাই কোনোদিন, করছে? এই আমি যে বাপ, আজ পর্যন্ত তোর একটা ধমক দিছি? তোর বউ তোর গালে থাপড় দেয়, তোর জুতা দা বাড়ি দেয়, তোর ঝাড়ু দিয়া বাড়ি দেয়, তোর লাথি মারে, উষ্টা মারে।
শুনো শুনো
এই
আব্বা, আমার বউ আছে না অনেক লক্ষ্মী, বুঝছো? আমার বউ যখন আমার থাবুর মারে গালে, তখন আমার কি মনে হয় জানো? মনে হয় ফুল আছে না, ফুল দিয়ে আমার গালে একটা বাড়ি দিচ্ছে। আর আমি অনেক কিছু শিখতে পারি আমার বউয়ের কাছ থেকে।
হ্যাঁ এই তো, হ্যাঁ তোর বউ যে সময় জুতা হাতে বাড়ি দেয় মনে হয় রজনীগন্ধার ডালি।
হ্যাঁ, আমার বউ যখন আমার জুতা দা পিটা, তখন আমার ভাল লাগে।
হ্যাঁ ও যাক আম্মা, আম্মা বউ কস আম্মা ক
বউ তুমি কেন টেনশন করো না, বুঝছো? তোমার প্রতিটা
তোর বাপে দই খাইবো, দই। একটা দইয়ের কথা কইতে ইয়া হাজারো কথা কইছে তোর কাছে। ধরো তোর বাপে দই খাইবো, বুড়া বয়সে জিবলা লাখ লাখ কথা আছে,
দই কি আমার বউয়ের কাছে কি দই আছে? হ্যাঁ হে আব্বা, তোমার কি লজ্জা শরম নাই? ছেলের বউয়ের কাছে কি মানুষের দই চা?
বয় তোর বউরে কই নি আমি দই আনতে, তোর বউরে কইছি যে Rabbil রে কইও বাজার থেকে একটু দই এনে দিতে। আমি অনেক দিন ধরে স্বপ্নে দেখতেছি, আমার মনটাই চাইতেছে।
যাও এনতে, যাও, যাও এনতে, যাও,
আর কিছু মনে চায় না বুড়া বয়সে।
একটা সময় বুঝবি, বুঝবি
যাও এনতে, যাও যাও যাও। আব্বা যাইবে এনতে, যাও যাও এনতে, ইস যাইবে এনতে,
যাবো রে। শোন কথা শোন, একটা সময় আছে না, এই যে বাড়ি না খালি দুনিয়া ছেড়ে যাবো, তখন কানবি, এই যে খালি কানবি,
আব্বা যাও এনতে,
আল্লাহ,
কিন্তু কোনো লাভ হইব না। কোনো সময় আছে
যাও এনতে, যাও। তোমার এসব সস্তা জ্ঞান লয়ে যাও এনতে,
আমি দই খামু না বাবা,
যাও। তোমার দই খাইতে হবে না, যাও।
খামু না আমি।
যাইবে এনতে,
আরে ধাক্কা মারো না,
যাও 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 এনতে।
দুনিয়ার খাইস্টা লোক একটা বুড়া মানুষ যে এত খাইস্টা আমার বাপের জন্য দেই না।
বউ, আমার বাপের একটু বুড়ি হয়েছে তো, একটু মাথায় সমস্যা, বুঝছো?
হ্যাঁ, তোর মধুর মধুর কথা বাদ দে, বুঝছাস?
তুমি একটু মাইন্ড করো আমার।
হ্যাঁ, তুমি এটা মাইন্ড করলে না।
আসো রুমে আসো।
আচ্ছা
তুমি মাইন্ড করো না, আমার বাপ বুড়ি হয়েছে তো।
বা তুমি মাইন্ড করে না।
আরে আসো।
যা হেনতে তোর বাপের লোক যা হেনতে, বুঝছস? তোর বাপে একটা একটু বইছি জিরামু, এই বকর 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 শুরু করছে, জ্ঞান দেওয়া শুরু করছে, বুইরা খাটাস কোন কার জানি মরব এক কবর এক পা কবর তলে গেছে গা, আই এহেন বক বক শুরু করে।
এদিকে আসো, তুমি এমন করো কে?
যাবি আনতে? ওর জুতাটা দে পিড়ে।
আরে টাকা দিব আজকে, আসো।
তোর টাকা, তোর 20,000 টাকার খাতা পুরে যাস, আমার মেজাজ গরম আছে কিন্তু।
20,000 টাকা দিব তোমারে।
তোর বাপের বক বক করে শুনে আমার মাথা গরম হয়ে গেছে গা।
20,000 যাও, আর 10,000 বেশি দিব না, 30,000 দিব।
কি জুতার বাড়ি খাবি জানতে? তোর বাবা কিন্তু আমার মেজাজটা এমনি গরম হয়ে গেছে, আমার মাথাটা গরম হয়ে গেছে। অন্তত তুই না যাস না, তোর কিন্তু জুতা দাবি কপ।
আচ্ছা যাও, 50,000 দিব না।
আর।
পার।
মাথায় কাপড়টা দিয়াবো,
শুরু হয়ে গেলা, আইতে না আইতে শুরু হয়ে গেলা।
কাপড়টা মাথায় দে। মেয়েরা যত পর্দাশীল থাকে তত সুন্নত এবং তত সোয়াব। এই চুলটা আছে না, এই শরীরটা চুলটা যত গুণ যত লোক দেখবে তত লোক তো গুণাগার হইব, তুই নিজেও গুণাগার হইতেছস, এবং যারা গুনাহ করতেছে এটা দেখা ওই গুনার ভাগও তোর শরীরে পড়তেছে।
বুঝলাম না আব্বা, তুমি আইতে না আইতে জ্ঞান দেওয়া কে লেগে শুরু করলা?
কি কমু গো, সংসারে যারাই বুঝাইতে যাই ওই বোঝে না। এটা আমার ব্যর্থতারে আসলে আমি আমার সন্তানগুলি মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারলাম না।
তো তোমারে কইছে কেউ জ্ঞান দিতে? তোমার জ্ঞান তোমার কাছে রাখো না, তুমি কে লেগে অগো কইতে যাও আমারও কইতে যাও?
মরার পর তো আমার হিসাব দিতে হইব, হিসাব তো আমার দিতে হইব। ওরে কইলাম রাব্বিলের বউ আমার আজকে অনেকদিন যাবৎ দই খাইতে মন চাইতেছে। গেছিলাম কইতে, যায় নামাজের কথা বললাম, রাব্বিলের বউ আমার মানে খালি গায়ে হাত তোলা বাকি ছিল।
তো তুমি অগো কাছে গেছো কে দই খাওয়ার কথা বলতে?
তোর ভাইও তো একই কাজ করলো, তোর ভাইও রুম থেকে বেরিয়ে আইলো, ওরও নামাজের কথা বললাম, দইয়ের কথা বললাম, ও আমারে মানে রীতিমতো গায়ে হাত তুলছে। আর কি করব?
অগো কেন কইতে যাও? অগো যা যার মন চাইবো পড়বো, যা যার মন চাইবো পড়বো না। তোমার পড়া তুমি পড়ো না, তুমি আরেকজনের জ্ঞান কে লেগে দাও?
হ্যাঁ, দিনের কথা বলতে হবে রে, মরতে হবে, আল্লাহকে মুখ দেখাইতে হবে। একটা সময় বুঝবি, তখন হয়তো আমি আর থাকবো না, কান্নাকাটি করবি, কোনো লাভ হবে না।
শোনো আব্বা, তোমার এই ফালতু প্যাচেল রাখো তো, ভাল লাগতেছে না এগুলো শুনতে।
পর্দার সাথে চলাফেরা কর, পর্দার সাথে চলা ভালো। আল্লাহ পাক কি বলছে জানোস? যে নারী বেপর্দা হয় সে জাহান্নামী, তার স্বামীও জাহান্নামী, তার স্বামী কখনো বেহেশতে যেতে পারে না। একটু পর্দাশীলভাবে চলাফেরা কর, মাশাআল্লাহ দেখবি আরো সুন্দর লাগবে তোর। এমনিতে অনেক সুন্দর, মাশাআল্লাহ আরো সুন্দর লাগবে। একটা মেয়ে মানুষ যত পর্দার সাথে চলবে তাকে তত সুন্দর লাগবে।
যাও তো আব্বা যাও, তোমার কথা ভাল লাগতেছে না, যাও।
জোহরের ওয়াক্ত হয়ে গেছে, নামাজটা পড়।
পড়মুনি যাও তুমি, তোমার জ্ঞান দিতে লাগবো না, তুমি যাই নামাজ পড়ো যাও।
তুই যাই নামাজটা পড়।
যাও তো আব্বা, ভাল লাগতেছে না কিন্তু।
নামাজ পড়বি বল?
নামাজ পড়বি?
আচ্ছা পড়মুনি, যাও তুমি বেরো যাও।
নামাজটা পড়িস, আমার কথায় রাগ করিস না। মরতে হইব রে মা, কবরে যাইতে হইব। ভালো কিছু করে যাবা, ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করব। আর খারাপ কিছু করবা, জাহান্নামের শাস্তি তোমার জন্য অপেক্ষা করবে। আল্লাহ আল্লাহ তুমি হেদায়েত করো। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
পাগল হয়ে যায়, যারই তাই পায় তার এই জ্ঞান দেওয়া শুরু করে দেয়, যত সব।
কোথায় যাবা? মেকআপ করতেছ?
দেখি একটু বাইরে যাব।
বৌমা একটু চা বম বৌমা
বসেন।
একটু সরো, তোমার শ্বশুর শরীরটা তো বেশি ভালো না।
শ্বশুরের শরীর কোন দিন ভালো ছিল?
আমারে কিছু খাবার দাও, খিদা লাগছে।
একটু কিছু খাবার দেব। আপনার বউ কি করে?
অসুস্থ।
অসুস্থ? আপনার বউ অসুস্থ, আপনিও অসুস্থ, দুজনে কি যুক্তিদের অসুস্থ নাকি?
তো তুমি কি অসুস্থ? তুমি কি অসুস্থ?
আমি সকালবেলা কোনো নাস্তা টাস্তা দিতে পারবো না। আপনার প্রতিদিন নাস্তা বানাই দিতে দিতে আমার শরীর অনেক ব্যথা, ভালো লাগে না।
তুমি দিবা, তোমারে দিতে হইব।
আমার এই দিতে হইব?
হ্যাঁ,
পারবো না বলছি না, শোনেন না নাকি?
কথা আসতে বলো,
চিল্লায়ও না, চিল্লায়ও না, হ্যাঁ অনেক মাথা ব্যথা, চিল্লায়ও না।
কথা আসতে বলবা।
চিল্লায় না, চিল্লায় না, হ্যাঁ অনেক মাথা ব্যথা, তো আমার কি হচ্ছে?
জন্ম হয়েছে চিল্লায়, বুঝো নাই? বাপ মার থেকে শিক্ষা পাওয়া যায়।
এই রুমি, তুই শুনতেছিস না?
তুমি
শুনতাছি তো, কি করবো?
তোর বাপের বলে অসুস্থ, তোর বাপের বলে মাথা ব্যথা। হ্যাঁ,
তুমি আমার গায়ে হাত দাও কেন?
আমার ননদ, আমার ননদের গায়ে হাত দিয়ে না দেখি আপনার বিষয়।
তোমার ননদ আমার সন্তান।
এ রুনা, রুনা, রুনা,
এই যে আরেকজন আসছে, কি বলেন?
খিদা লাগছে, নাস্তা বানাও নাই?
সকাল থেকে খিদা, আমার পেট জ্বলতেছে।
খাও নাই এখনো সকাল তরি?
না খায় নাই, খিদা ওই যে পেট জ্বলতাছে, একটু পরে হার্ট অ্যাটাক করবো, বুঝতে পারছো?
এটি কি কও বৌমা, তোমার না শ্বশুর লাগে?
আচ্ছা থাকেন। তুমি শোনো, তোমার বাপের নাটক না বন্ধ করতে পারো না, কিন্তু তোমার কিন্তু দুই মহান আমি করে দিলাম।
আমার বাপের সাথে একটু ভালো ব্যবহার করতে পারো না?
না
না। এই তুই আমার বাপের সাথে একটু ভালো ব্যবহার করতে পারোস না? হ্যাঁ
কি ব্যাপার, তুমি আমার তোমার হাত দিয়ে মারলা?
হ্যাঁ মারছি, আর একটা মারছি, তোর সমস্যা কি? হ্যাঁ আমার সাহস কইতে গাইলো?
তোমার এত সাহস হলো কই থেকে?
সব সময় দেখি আমার বাপের সাথে খারাপ ব্যবহার করস, আমিও মাঝে মধ্যে না তোর সাপোর্টটা নি, বুঝছস? আমার বাপের পরীক্ষা করি আসলে তুই আমার বাপের সাথে কি করস, এটা আমি খালি দেখি, দেখার জন্য আমি পরীক্ষা করে দেখি আসলে আমার বউ আমার বাপেরে কতটুক ভালোবাসে। আসলে তুই আমার বাপ আমার মারে না ভালোবাসিস না। আরেকটা খা তুই। আরে ওঠ, তুই তো আমার বোন, তুই আমার মার পেটের বোন, তুই আমার বাপেরে কি দেখতে পারস না? এই বাসায় বৈশা বৈশা খাস, কারডা খাস, আমারটা খাস, আমি ইনকাম করে খাওয়াই।
তো কি করব?
তোর কি আমার বাপ আমার মার একটু কি সেবা যত্ন করার কর।
তুই কর বেশি কইরা,
আমি কি করি না?
শুন, বেশি কথা কবি তোর আমি তালাক দেন, বুঝছস? তুই আমার আপন মার পেটের বোন, তুই আমার বাপের কি একটু কি সেবা যত্ন করতে পারস না? হ্যাঁ, আমি করি।
তুমি করো বেশি কইরা।
ও আরো উস্কায় দেয়।
আম্মা, এতদিন আসলে তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি, আমার মাফ করে দিও। আব্বা, আমি এতদিন শুধুমাত্র আমি আমার বউরে পরীক্ষা করছি, আমার বউ তোমারে কতটা ভালোবাসে। আসলে আমার বাপ, এটা তো তোর নিজের বাপের মতো দেওয়া দরকার নাকি?
নিজের বাপ না,
শুনছো আব্বা কি বলে? নিজের বাপ না, এই তোর বাপ বাপ, আমার বাপ কি বাপ না? হ্যাঁ,
তোমার বাপ তোমার বাপে, আর আমার বাপ আমার বাপে। তোমার বাপ আমার বাপ কোনোদিনই হইতে পারবো না।
কি কইছে শুনছস? তোর ভাবি কি কই?
আমি কি করবো এখানে আর?
হ্যাঁ, এখন এই বাসাতে এখন বেরোবি,
কই যাবো আমি বেরোয়া?
কই যাবি কই থাকবি সেটা আমার দেখার দরকার নাই, এখন তুই এই বাসাতে বেরোবি।
তোর ভাবির লগে থাকা যায়, যা।
এই শুন, তোর এই মুহূর্তে আমি ডিভোর্স দিব না, ঠিক আছে? তোর বাপের বাড়িতে যাবি, তোর বাপের বাড়িতে থাকবি, খাবি, এই বাসায় আর তোর কোনো জায়গা নাই। বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো, বেরো, বেরো।
কই যাবো আমি?
তুই কই যাবি আমার দেওয়ার দরকার নাই। আমার বাপ মার তুই সেবা যত্ন না করতে পারস না?
আব্বা আপনার না আমার মাফ করে দেন, আমার না ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাপে মাফ করলে আমি তোর মাফ করবো না, তুই বেরো।
মা বলেন না আমার মাফ করে দেন,
এই
বাবা থাক, ভুল হয়ে গেছে।
আমার না ভুল হয়ে গেছে, আমি যাও
ফকির নির্জি, বেরো।
ভাইয়া এরকম করো না।
চুপ থাক, একদম চুপ। তুই আমার বাপ মার দেখতে পারস না, তোর কি আমি আমার সংসার রাখবো?
না, বলেন না
বেরো।
বাবা
আম্মা, তোমার কথাতে আজকে আমি ওরে মাফ করে দিতেছি।
আব্বা, করেন না।
শুন, নেক্সট টাইমে তুই যে আমার বাপ মার সাথে খারাপ ব্যবহার করস, তোর আমি ডিভোর্স দিয়ে দেব, বুঝছস?
আচ্ছা করুন না,
ওরে বাই করে দে, ওরে বাই করে দে।
আর শুন, আমাদেরটা বৈশা বৈশা যে গিলস করতে গিলস, ইনকাম করি তারপরে গিলস, আমার বাপ মারে কি একটু সেবা যত্ন করতে পারস না? হ্যাঁ,
সেবা যত্ন লাগবো না, ক নামাজ পড়তে।
পা এই বাসায় থাকতে খাইতে গেলে তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, আর আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
তুমি তো নামাজ পড়ো না,
আর শুন, এই বাসায় থাকতে খাইতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, ঠিক আছে?
ঠিক আছে।
আব্বা, এতদিন পরে আমার চোখ মুখ সব খুলে গেছে, বুঝছো? আব্বা, আজকের পর থেকে বাসার যেডি থাও সবটি নামাজ পড়বি। রুমে যা, যা, দাঁড়ায় দাঁড়ায় দেখোস কি, এইদিকে।
মারবা না তো? সত্যি তো
না মারবো না। এই যে আসরের ওয়াক্ত হয়েছে, আসরের ওয়াক্ত হয়েছে, যাও ওযু করে নামাজ পড়ো যাও।
মারবো আব্বা।
নেক্সট টাইম যদি এরকম ব্যবহার দেখি নগদে ডিভোর্স দিয়ে দিব।
আচ্ছা।
কথা জানি মনে থাকে আব্বা।